হুজুরেরা এরকম ধর্ষণকারী, হুজুরেরা এরকম রাজাকার। কিন্তু বন্ধু, বাস্তবতা আসল যেটা, কোনো দিন কোনো আলেম কোনো হুজুর এরকম হতে পারে না। মুখ দিয়ে এক নম্বরে মিথ্যা সাক্ষী, দুই নম্বরে কলম নিয়ে পেপার পত্রিকায় সর্বোচ্চ জায়গায় এরকম করে ছড়িয়ে ছিটিয়ে দিবে। ভেদাভেদ সব কিছু ভুলে গিয়ে সবাই এক প্ল্যাটফর্মে দাঁড় হয়ে স্লোগান একটাই হবে, আমরা ভাই ভাই। এই ভাই ভাই স্লোগান দিয়ে আমরাও যদি বন্ধু দ্বীনের জন্য, ইসলামের জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই দুনিয়ার কোনো উই পোকা সার পোকার বাবার বেটার বেটির ক্ষমতা নেই ইসলামের বিরুদ্ধে কথা বলা। কিন্তু আমরা পারি না, দলে দলে বিভক্ত হয়ে আছি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাচা হযরত আমির হামজা আল্লাহর জমিনে আল্লাহর বিধানটাকে বিজয়ী করার জন্যে তিনি চলতেছেন। আর এদিকে আবু সুফিয়ান আর হিন্দা এলান করে দিলেন, ওয়াসি শোনো, মুসলিমদের লিডার আমির হামজাকে যদি হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারো, তাহলে তো তুমি আমাদের একজন দাস, একজন কেনা গোলাম, তোমাকে আমরা চিরদিনের জন্য আজাদ করে দেব, মুক্তি দিয়ে দেব। ডাক দিয়ে বলে, এই কথাটাকে আপনারা সত্য বলতেছেন? বলে হ্যাঁ ঠিক আছে, আমি অনেকভাবেই চেষ্টা করব মুসলিমদের লিডার আমির হামজাকে হত্যা করে কতল করে বিদায় করে দিতে। বলে ঠিক আছে, অসুবিধা নেই। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, নবীর চাচা আমির হামজা যুদ্ধ করতে আরম্ভ করলেন উহুদের ময়দানে। যুদ্ধ করতে করতে কাফের বেঈমান যারা সামনে আসে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে তারা জাহান্নামে চলে যায়। হযরতে আমির হামজা সিংহের মতো তরবারি উঁচু করে ইসলামের ঝান্ডা নিয়ে সামনের দিকে এগিয়ে চলছেন। এই সেই ওয়াসি বল্লম হাতে নিয়ে এসে আমির হামজার দিকে যখন ছুঁড়ে মেরেছিল, আমির হামজার পিঠ দিয়ে ঢুকে সামন দিয়ে বের হয়ে গেল। ইসলামের বীর পালোয়ান হাত থেকে ঝান্ডা তরবারিটা পড়ে গেলেন, মাটির মধ্যে লুটে পড়লেন, চতুর্দিকে এলান হয়ে গেল, মুসলিমদের লিডার আমির হামজা দুনিয়ার থেকে বিদায়। কাফিরেরা তাকে কতল করে ফেলেছে, হত্যা করে ফেলেছে, তিনি শাহাদত প্রাপ্ত হয়ে গিয়েছেন। চতুর্দিকে যখন এলান হয়ে গেল, এত রাগ ছিল এই আমির হামজার প্রতি। ও বন্ধু, দিনের পথে যারা যায় তারা কোনো কিছুর এই মায়া করে না, পরোয়া করে না। আপনি একটা বার মিলিয়ে দেখেন তো, আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি তেরোটা বছর একটা চার দেয়ালের ঘরে থাকা কি সম্ভব? আল্লাহর রাস্তায় জীবনটাই কোরবানি করে দিলেন। শেষ অবধি এই লোকটা মারা পর্যন্ত গেলেন। হয়তো কাফের বেঈমানেরা বলতে পারবে যে লোকটা মারা গিয়েছে, কিন্তু আমরা কোরআনের ভাষায় জানি তিনি হচ্ছেন শহীদ। তোমরা স্বীকার করলেই কি আর না করলেই কি?
একটা মানুষ কতটা জীবন আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে পারলে ওই রকম করতে পারে? আপনি পাঁচ মিনিটও থাকতে পারবেন না, সম্ভব না। কোন দিক দিয়ে আপনি ওই জায়গায় থাকতে পারবেন না। কারণ জেলখানা বানানোর পরে একটা বিড়াল দিয়েছিল, ও শেষ পর্যন্ত চতুর্দিকে ঘুরতে ঘুরতে ওই জায়গায় মারাই গিয়েছে। নবীজিও ছিলেন শিয়াবে আবু তালিবের সাড়ে তিন বছর জেলখানায়। সাহাবীরা খাবার না পেয়ে গাছের লতা পাতা চিবিয়ে চিবিয়ে খেয়েছিলেন। তাদের পায়খানা হয়েছিল ছাগল যেরকম পায়খানা করে ওরকম পশু পাখির মতো। এত কষ্ট করেছে দ্বীনের জন্য, ইসলামের জন্য। আর আজকে আপনি এত আনন্দে আছেন, এত কিছু আপনার, তারপরেও মন ভরে না, তারপরেও আপনি দ্বীনের পথে ইসলামের পথে আসতে চান না। উলাইকা কাল্লানামি বাল হুম আদল। আল্লাহ পাক বলেন, তুই তো সার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। তোর এই কথাগুলো চিন্তা ভাবনা করার মতো কলব ছিল, দেখার মতো চোখ ছিল, শোনার মতো কান ছিল, তুই কাজে লাগালি না কেন? তুই তো আমার কাছে সার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। আয়াতের সঙ্গে একমত, একমত। এত রাগ ছিল আমির হামজার প্রতি কাফেরদের, শুধু বর্ষা মেরেই দুনিয়ার থেকে বিদায় করে কতল করে শেষ করে দেয়নি। ইতিহাস যারা পড়েছে, আলেম যারা বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন, পুরো বডিটা মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত কেটে কেটে সত্তর টুকরো করে ফেলেছে। লজ্জা স্থানটা পর্যন্ত কেটে কেটে তিন টুকরো করে ফেলেছে। উহুদ পাহাড়ের বিভিন্ন পাদদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলেন। নবীজির সামনে কলা পাতায় জড়ানো, অর্ধেক আছে অর্ধেক নেই, এরকম একটা লাশ নবীজির সামনে। হাউমাউ করে নবীজি কাঁদছেন। ডাক দিয়ে বলে, আল্লাহ, এই সেই আমার চাচা আমির হামজা, কোনদিন আমাকে বাবার অভাব কি জিনিস বুঝতে দেয়নি। কেউ গালি দিলেও তরবারি নিয়ে এক দৌড়ে চলে গিয়েছে হুঁশিয়ার করার জন্য। ও আল্লাহ, এই লোকটা আজকে শাহাদত বরণ করলো। আল্লাহ, এই লোকটার প্রতি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি খুশি ছিলাম, তুমি আমার চাচা আমির হামজার প্রতি রাজি খুশি থেকো। এই দুনিয়ায় যারা আল্লাহর জন্যে, দ্বীনের জন্যে জীবন যারা উৎসর্গ করে দেয়, বিলিয়ে দেয়, কোরআন বলে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাদের জন্যেই জান্নাত বিক্রি করে দিয়েছি।
আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে চতুর্দিকে এলান করে দিলেন, কাফের বেঈমানদের মধ্যে যাদেরকে যে জায়গায় পাবা, তার ভিতরে কয়েকজনের নাম নবীজি ঘোষণা করেছিলেন, তার ভিতরে এই যে ওয়াসি একজন, যেখানে পারবা ওই জায়গায় তাদেরকে কতল করে ফেলবা। কোন ক্রমে নবীজির সামনে এসে ডাক দে বলে, হে নবী, আমার নাম ওয়াসি। বলে হ্যাঁ। তুমি কি আমার চাচা আমির হামজাকে শাহাদত বরণ করিয়েছিলে? বলে হ্যাঁ, আমার তরবারি দিয়ে তাকে দুনিয়া থেকে আমি কতল করে ফেলেছিলাম, হত্যা করে ফেলেছিলাম। ডাক দিয়ে বলে, এই ওয়াসি, কেমন করে তুমি আমার চাচা আমির হামজাকে কতল করে ফেললে, হত্যা করে ফেললে, আমাকে একটু বর্ণনা দাও। ডাক দিয়ে বলে, হুজুর, এই এই চুক্তি ছিল, এই এই ওয়াদা ছিল আবু সুফিয়ান আর হিন্দার সঙ্গে। আপনার চাচাকে দুনিয়া থেকে বিদায় করার পরে তারা আপনার চাচার বডিটা নিয়ে যাওয়ার পরে টুকরো টুকরো করে কেটে ফেলে, এত রাগ তাদের। বলে, কলিজাটা কি বের করে চিবিয়েছিল? বলে হা, মুখের মধ্যে নিয়েছিল হিন্দা। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওয়াসি, তুমি সব সময়ের জন্য আমার চোখের সামনে আসবে না। নবীজি কাঁদছে আর বলছেন, কারণ তুমি যদি আমার সব সময়ের জন্য আমার সামনে এসে এসে ঘোরাফেরা করো, তাহলে তোমাকে দেখলে আমার চাচা আমির হামজার কথা বড্ড আমার মনে পড়ে যাবে। তুমি আমার সামনে সব সময়ের জন্য আসবে না। ও যুবক ভাই যারা আছো, এই ওয়াহাশির মতো শপথ গ্রহণ করে আগামীর দিন চলা লাগবে। ওয়াহাশি ওই দিন বল্লমটা বর্ষাটা উঁচু করে ডাক দিয়ে বলেছিল, হে নবী, এই সেই তরবারি, এই সেই বর্ষা, যেটা দিয়ে আমি ইসলামের বীর সৈনিককে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছি। হে নবী, এইটা ধরে আমি শপথ করে বললাম, আপনি আমার জন্য দোয়া করেন, আমার আল্লাহ যেন আমাকে হায়াত দেয়, আর এইটা দিয়ে যেন আমি ইসলামের একজন নিকৃষ্টতম মানুষকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারি। নবীজির এন্তেকালের পরে সবাই মিলে যখন হযরত আবু বাক্কারকে খেলাফতের চেয়ারে রাষ্ট্রীয় মর্যাদায় বসুদ্ধ করে তাকে যখন দেশের লিডার হিসাবে, নেতা হিসাবে মানতে শুরু করে দিলেন, ইতিহাস যারা পড়েছেন ওই সময়ের মধ্যে একটা যুদ্ধ হয়েছে, যে যুদ্ধের নাম ছিল ইয়ামামার যুদ্ধ। মতান্তরে সত্তর জন আশি জন কোরআনের হাফেজ শাহাদত বরণ করেছিলেন। আর ওই যুদ্ধের মধ্যে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন কাফেরদের হয়ে, তিনি হচ্ছেন ভণ্ড নবী মুসাইলামা বিন কাজ্জাব। এই মুসাইলামা বিন কাজ্জাবকে দুনিয়া থেকে বিদায় করেছিল এই সেই ওয়াহাশি। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য এই দুনিয়ায় সময় আমাদেরও আসবে, নিরাশ হওয়া যাবে না, ভয় করা যাবে না, পিছু হটে আসা যাবে না। শুধু আমাদের ঐক্যতা মনোবল তৈরি করে ওয়াতাসিমু লিল্লাহি জামিয়া। আল্লাহর রজ্জুটাকে আঁকড়িয়ে ধরে আমাদের সবাই ভেদাভেদ সব কিছু ভুলে গিয়ে সবাই এক প্ল্যাটফর্মে দাঁড় হয়ে স্লোগান একটাই হবে, আমরা ভাই ভাই। এই ভাই ভাই স্লোগান দিয়ে আমরাও যদি বন্ধু দ্বীনের জন্য, ইসলামের জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই দুনিয়ার কোনো উই পোকা সার পোকার বাবার বেটার বেটির ক্ষমতা নেই ইসলামের বিরুদ্ধে কথা বলা। কিন্তু আমরা পারি না, দলে দলে বিভক্ত হয়ে আছি। এই দুনিয়ার মধ্যে মমিন ইমানদার যারা হবে তাদের জন্য সুসংবাদ দিয়েছে কে? তার মানে আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে সুসংবাদ। মনে থাকবে তো? মনে থাকবে? আগামীকাল যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আলোচনার সাবজেক্ট কি, বলবেন সুসংবাদ। কাদের জন্য? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ইমানদার তাদের জন্য, কোনো বেঈমানের জন্য না। আল্লাহর ব্যাখ্যার দিকে দেখি, আল্লাহ পাক বলেন ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ভালো করে বুঝ, কাফেররা চাইবে, কি চাইবে? এই যে মুখ, এই মুখের ফু দিয়ে কোরআনের নূর, ইসলামের নূর এটাকে নিভিয়ে দিতে, বন্ধ করে দিতে। একটু মনোযোগ দেন, এদিকে তাকান। কোরআনের ব্যাখ্যা অনুযায়ী মানুষ হচ্ছে দুর্বল। মানুষ কি? আরো জোরে বলে, আরো জোরে বলেন। মানুষ হচ্ছে দুর্বল। মুরগির বাচ্চা বের হওয়ার পরে কি দৌড়াদৌড়ি করছে? একটা গাভীর পেট থেকে বাচ্চা হওয়ার পরে কি আকারে দৌড়াদৌড়ি করছে? কিন্তু মানুষ তো ওই রকম না, ওর হাঁটতে সময় লাগে, খেতে সময় লাগে, প্রত্যেকটা জিনিস মাস মাস পরিবর্তন হতেই থাকে। কথা বলেন না কেন? আল্লাহর ব্যাখ্যা, কাফেরেরা চাইবে কি মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলো নেভাতে। কিন্তু আমাদের এই যে মুখ দেখেন, আপনার এরকম মুখ আছে, আমারও এরকম মুখ আছে, এই মুখ দিয়ে ফু দিয়ে সর্বোচ্চ নেভাতে পারবেন নেম্পো বা বাতির আলো, ঠিক আছে না? এরপর পরে কি পাটখড়িতে আগুন লাগিয়ে সামনে ধরে ফু দেবেন, নিভে যাবে। হ্যাঁ, নিভবে না? নিভবে না? কেন নিভবে না? পাটখড়িতে আগুন আপনি ধরিয়ে ফু দিলে নিভবে না? কেন নিভবে না? অবশ্যই নিভবে। পাটখড়ি চেনেন না? ও, এই তো ঝামেলা। পাটখড়ি না না, এক মুঠ না, আমি তো এক মুঠ বুঝাইনি, ওই পুরোটা না তো, একটা একটাই নিয়ে ফু দিলে নিভবে না, যাবে না? ওইটার কথা বলেছি উদাহরণ দেওয়ার জন্য।
তাহলে এক নম্বরে নেম্পো বা মোমবাতিতে আগুন জ্বালিয়ে দেওয়ার পরে দূর থেকে যদি আমি আপনি ফু দেই, দেখবেন বন্ধু সঙ্গে সঙ্গে নিভে যাবে। পাটকড়িতে আগুন দিয়ে দূর থেকে ফু দেবেন, এটাও নিভে যাবে। মোমবাতিতে আগুন দিয়ে ফু দেবেন, নিভবে না? এ বলেন না কেন, নিভে যাবে না? এইরকম যত পর্যায় আছে, যত প্রকার আছে, সবগুলোতে যদি আপনি ফু দেন দেখবেন একাধারে এরকম করে নিভে যাবে। এই যে আপনার সঙ্গে এবার আপনার বাজি হবে, চুক্তি হবে কি, আসেন তো মুখের ফু দিয়ে লাইটটা অফ করেন, পারবেন? পারবেন? আমি পারবো? দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব না। কারণ এটা বন্ধ করতে গেলে আগের নির্দিষ্ট জায়গায় কোথায় জয়েন্ট দেয়া আছে ওইটা খোঁজা লাগবে। ওই জয়েন্টের ওই জায়গায় যাওয়ার পরে আস্তে করে পেজটা ঘুরিয়ে দেবেন, দেখবেন এই লাইট আর জ্বলছে না, একদম জায়গায় অফ। ইসলাম একটা লাইট, কোরআন একটা লাইট, সুইচ কার হাতে? আরো জোরে, সুইচ তো তার হাতে, তিনি তো নিয়ে আসেন। তাহলে আপনার আমার মুখের ফু দিয়ে কোনোদিন নেবানো সম্ভব না। আল্লাহ কি ভুল ব্যাখ্যা করলো? এখানে অবশ্যই গবেষণা করার বিষয় আছে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হলো, কেন কোরআন নিয়ে গবেষণা করো না? আমার বন্ধুরা এবার বলছি ভালো করে বোঝে। এই যে আমার মুখ, এই যে ঠোঁট, এই যে জিহ্বা, আলাম না জাআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন। লিসানের ক্ষেত্রে আল্লাহ জিহ্বার ব্যাখ্যা দিয়েছে, আর এই যে ঠোঁট, এই ঠোঁটের ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, আমি কি তোর জন্য বানাইনি ঠোঁট আর জিহ্বা? কারণ এই দুইটা দিয়ে আমাদের কথা বলার শক্তি যোগায়। এক কথা বলেন না কেন? কোন কথাটা কোন ভাজে আপনি নিয়ে আসবেন, আপনার ঠোঁট আপনি নিজে ব্যবহার করতে পারবেন, আপনার জিহ্বা আপনাকে কাজে দেবে, আপনি জিহ্বার সাহায্য পাবেন। আল্লাহর ব্যাখ্যা ছিল ওরা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলোটাকে নিভিয়ে দেবে, কিন্তু তো সম্ভব না। ইসলামের সুইচ আমার আল্লাহর হাতে, কোনোদিনও কেউ বন্ধ করতে পারবে না। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ নির্দিষ্ট করেই বলছেন আমার কাছে গ্রহণযোগ্য মনোনীত একটা জীবন ব্যবস্থা, তার নাম হচ্ছে ইসলাম। আর এটা আমি পূর্ণাঙ্গ করে দিলাম, পরিপূর্ণতা দিয়ে দিলাম। ও পাবনা ফরিদপুরের মুসলমানেরা, তাহলে এই জায়গার মধ্যে কি আছে একটু গবেষণা করি।
এই যে আমি এতক্ষণ যাবত আপনার মাঝে কথাবার্তাগুলো বলতেছিলাম, আমার কাজ করেছিল জিহ্বার এই ঠোঁট। আল্লাহ পাক বলেন এই দুনিয়ার ময়দানে ফু বলতে তারা শুধু ফু জিনিসটাকে কাজে লাগাবে না, তারা ফু বলতে তাদের এই জিহ্বা দিয়ে ইসলামের নিয়ম নীতির ক্ষেত্রে হাজার হাজার মিথ্যা কথা তারা রটাবে। এক কথা বলেন না কেন? এই মুখ দিয়ে হাজার হাজার মিথ্যা কথা বলে কত আলেমকে বলবে রাজাকার, কত আলেমকে বলবে ধর্ষণকারী, কত আলেমকে বলবে যুদ্ধ অপরাধী। বলে কি দিয়ে? আরো জোরে বলেন, এই ঠোঁট আর এই যে জিহ্বা। কারণ ওরা ভালো করে জানে এই দুনিয়ার ময়দানে হকপন্থী একটা সঠিক জ্ঞানের জ্ঞানের মানুষকে যদি মিথ্যা মামলা দিয়ে মিথ্যা রায় দিয়ে আটকানো যায়, তাহলে তার জ্ঞানের আলো ওইভাবে প্রসার হবে না, নতুন করে কেউ জ্ঞানের আলো আর শুনতে পারবে না। এই জন্যেই কিন্তু কোরআনের পাখিটাকে তেরো বছর একটানা আটকিয়েছিলে। দিন ধ্বংস হবে তো এইভাবে ওরা করবে, ওরা চাইবে এইভাবে। মুখ দিয়ে শুধু এক নম্বরে মিথ্যা সাক্ষী দিয়ে বসে থাকবে না, যে মিথ্যা সাক্ষীগুলো দেবে এইগুলো আবার এই জমিনের মধ্যে লেখার জন্য ব্যবহার করবে। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। দুই নম্বরে ওরা কলমগুলো হাতে নেবে, পেপার পত্রিকায় সব জায়গায় হিটিং তৈরি করে দেবে, হুজুরেরা এরকম ধর্ষণকারী, হুজুরেরা এরকম রাজাকার। কিন্তু বন্ধু, বাস্তবতা আসল যেটা, কোনোদিন কোনো আলেম কোনো হুজুর এরকম হতে পারে না। মুখ দিয়ে এক নম্বরে মিথ্যা সাক্ষী, দুই নম্বরে কলম নিয়ে পেপার পত্রিকায় সর্বোচ্চ জায়গায় এরকম করে ছড়িয়ে ছিটিয়ে দিবে। মানুষজন এইসব পড়বে আর দেখবে কি কিছু দুর্বলরা ইমানদারেরা মনে করবে যে না করলেও করতে পারে। এক কথা বলে না কেন? যে না করলেও করতে পারে। এরপর পরে এটা দিয়েও যখন প্রচার প্রচারণা করে মানুষের কর্ণকরে ভালো করে পৌঁছাতে পারবে না, তখন এই দিনের এই ইসলামের নিয়ম নীতিগুলোকে বন্ধ করে দেওয়ার জন্যে তখন হাতে নেবে এই মিডিয়া। এ কথা বলে না, এই মিডিয়াগুলো হাতে নেবে, এই মোবাইলগুলো হাতে নেবে। এই যে আমার যে ফেসবুক আইডি আছে, এই ফেসবুক আইডি কিন্তু আমি নিয়ন্ত্রণ করি না, নিয়ন্ত্রণ করেন কিন্তু ইহুদি খ্রিস্টানেরা। এই কথা বলে না কেন?
কোন কাফের কোন বেঈমানের নামে নতুন করে কিছু তথ্য বের করে লিখে দেখেন তো আপনার আইডি থাকছে কিনা। আইডি আর আইডি থাকে না। কেন থাকে না? কারণ ওরা বসে আছে, আপনি কোন সময় কোন পোস্ট দিচ্ছেন ওরা সব কিছু দেখতেছে। ওরা চাইবে না দিন বিজয়ের আন্দোলন সুন্দরভাবে হোক, তাহলে ওরা মিডিয়াগুলো এইভাবে হাতে নেবে। নেবে কি, এখন নিয়েই নিয়েছে। ভোটের সময় কত মিডিয়াকে দেখলাম দালালি করতেছে, কিন্তু এক যমুনা টিভি একা একশো, ওরে পিটানো। আমি তখন ইন্ডিয়ায় ভিডিও দেখতেছিলাম, আমার ওই দিন মুর্শিদাবাদের ডোমকল থানায় মাহফিল, আমি ভিডিও নেট চালু করে ভিডিও দেখছিলাম, এক লোক কি যেন খাচ্ছিল, বলছে এদিকে আসেন। আমি মনে করেছিলাম হয়তো ওর কিছু বলবে, কিন্তু নিয়ে গিয়ে যে ওই সর সরাবে ও নিজেও জানেনি। কি মায়ের গো, এসে পালিয়ে বসে না। আমার বন্ধুরা, এই মিডিয়াগুলো হাতে নিয়ে তারা ইসলামের বিরুদ্ধে দেখবেন বিভিন্ন ওয়েবসাইট তৈরি করবে, আর ওয়েবসাইটগুলোর মধ্যে হাজার হাজার খারাপ খারাপ ভিডিও তারা আপলোড করবে। এই দেশের মুসলিম যুবক যারা আছে তারা দিন থেকে ইসলাম থেকে তারা দূরে সরে যাবে। আরে বন্ধু, বড় দুঃখ লাগে, এই দেশের আজ মুসলমানের মেয়ের বিয়ে হয়, গান বাজনা বাদ্যযন্ত্র বাজায়, এই কথা বলে। আমার এলাকায় নতুন একটা আইন আমি নিজে করে দিয়েছি, এলাকার মুরব্বী থেকে সবাইকে নিয়ে এক জুম্মার এক বয়ানেই বলেছিলাম, পারলে আসেন, আমি তো ছোট মানুষ, সূরা লোকমানের ছয় নাম্বার আয়াত উল্টিয়ে দেখান। আল্লাহ তাআলা নিজে বলছেন গান বাজনা মানুষদেরকে খারাপির পথের দিকে আরো ধাবিত করে, হেদায়েতের পথ থেকে দূরে সরে নিয়ে যায়। এই যে মুসলমানের ঘরের মেয়ের বিয়ে হয় আর এই জায়গায় গান বাজনা হয়, সুখ শান্তি হবে কোন কায়দায়? ছয় মাস পরে মেয়ে তো আর এমনি বাড়ি আসে না, শুরুটাই তো হচ্ছে হারাম দিয়ে। এই কথা বলেন না কেন? যুবক যারা আছে তাদের মোবাইলগুলো চেক করে দেখেন, এখনই আপনি গান পাবেন, আরো কত কি পাবেন। মুরব্বীরা আছে তাই বলতে পারলাম না। শুধু যুবকেরাই না, এরকম হাজারো মা বোন আছে, তারাও এরকম গান, সিনেমায়, নাটক বিভিন্ন কিছুতে আসক্ত হয়ে পড়ে আছে। আমি আহ্বান করে যাই, এই মিডিয়াগুলো দিন থেকে ইসলাম থেকে আপনাকে দূরে সরে নিয়ে যাবে। আর কাফেরদের চক্রান্তের ধাপ কিন্তু এটা একটা। এই জন্য আমি উদাত্ত আহ্বান আপনাকে করে যাই, মিডিয়া ব্যবহার করেন, কোনো নিষেধ নেই, সেটা ইসলামের পক্ষে ব্যবহার করেন। যেমন এই ভাইগুলো কষ্ট করে কত জায়গা থেকে এই শীতের দিনে হয় মোটরসাইকেল দিয়ে এসেছে, না হয় ভ্যানের মধ্যে এসেছে কষ্ট করে। শুধু এই জায়গায় না, বাংলাদেশের বড় বড় মাহফিলগুলোতেও তারা এরকম করে করে যায়।
কেউ এক মুঠ খাবারও দেয় না, পাঁচটা টাকাও হাতে দেয় না, নিজের খরচে নিজে কষ্ট করে এই শীতের দিনে কোরআনের এই আলোচনাগুলো সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যায়। আর কত মানুষ আছে এই মিডিয়ার ভাইদের গালিগালাজ করে। আমাদের তো এদের আদর ভালোবাসা মোহব্বত করে কাছে নেওয়া লাগবে আমাদের দ্বীনের ইসলামের প্রসার করার জন্য। আমাদের যুবকগুলোকে ফেরানো লাগবে ইসলামের পথে, দ্বীনের পথে। কারণ দিন দিন তারা খারাপই, চিটারি, বাটপাড়ির দিকে ধাবিত হয়। আরে ভাই, আজ ক্লাস ফাইভের ছেলেরা বিড়ি খায়, এক কথা বলেন না কেন? বাস্তব। ক্লাস ফাইভে পড়ে দরজায় পাড়া দিয়ে পা দিয়ে পা রেখেই বলছে, ওই অমুকের শেফালির বেটির সাথে আমার তিন মাসের লাইন। ও পড়াশোনা করতে যায়। তাহলে আমরা কতটুকুন দিনের পথে, ইসলামের পথে আছি, চিন্তা ভাবনা করে দেখেন। মানুষ কোনোদিন মুখের ফু দিয়ে ইসলাম নিভাতে পারবে না, পারছেও না, কিয়ামত পর্যন্ত সম্ভব না। নেভাবে, দূরে ঠেলে দেবে, দূরে চলে যাবে। আর কি তো কর্মের কারণ, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, এই কৃতকর্মের কারণে কিয়ামতে ধরা খাওয়া লাগবে। আর এই দুনিয়ায় দ্বীনের পথে, ইসলামের পথ থেকে এরকম যত দূরে সরে যাচ্ছেন যাবে, এর কারণে যত বিপর্যয় এই জমিনের মধ্যে আসবে সব আপনার দুই হাতের কর্মের ফল, সব দুই হাতের কর্মের ফল। মায়েদের কত কায়দায় বলা হয় পর্দার নিয়ম নীতি মেনটেন করে চলতে, স্বামীর খেদমত করতে, কিসের কি কোনোদিনও করবে না, মানবেই না। কালো বোরকা পরে ঘুরঘুর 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 করে রাস্তা দিয়ে যায়, মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, আর বাড়ি গিয়ে স্বামীর কলার ধরে ঘুরাচ্ছে। এই কথা বলে না কেন? আমার এলাকায় একটা দল আছে মহিলাদের, বিশ্ব জাকের পার্টি আছে এলাকায় আছে। আয় রে, আমি আসরের নামাজ পড়ে আসার পর পরে বসলাম এক জায়গায়। আমার আম্মারে বললাম চা করে দেন তো, আমার একটু চা করে দিয়েছে, চা খাচ্ছি। ওই মহিলা দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, কি আজকে অমুক জায়গায় নারী পুরুষ এক জায়গায় জিকির হবে, দাওয়াত দিতে এসেছে আর চাউল নিতে এসেছে। আম্মার বললাম কিসের চাউল? চাইছে বেড়াচ্ছে হবে, ওদের আজকে হালকা, ওদের আজকে হালকা জিকির হবে। ডাকলাম, এদিকে আসেন তো একটু, কোথায় পেয়েছেন এসব ভণ্ডামি, কোথায় পেয়েছেন? আমি কিছুদিন আগেই না দেখলাম আপনি আপনার স্বামীর প্রায় কলার ধরে ঘুরানোর মতো, আর আজকে আপনি ওই জিকির করতে যাবেন, কোথায় পেয়েছেন ভণ্ডামি? তা আমার বলছে, তুই যেদিন মারা যাবি না, তোর কবরের থেকে আমার পীর সাহেব ওঠাবে, ওঠার পরে হাতে বায়াত যতক্ষণ না হবে ততক্ষণ তুই জান্নাতেও যেতে পারবি না।
আমি মহিলা মানুষ তো তর্ক করে পারা যায় না, পারা যায় পারা যায়। মনে কথা হুজুর মিথ্যা বলছে, চলেন আমার সাথে দেখাবো আমি। আমার এলাকায় আছে একটা দল আছে, টিম আছে, স্বামী হাঁপানির রোগী বাঁচে না, দৌড়াচ্ছে হাসপাতালে, আর এদিকে জিকির করে বেড়াচ্ছে। কোথায় পেয়েছেন এসব ভণ্ডাম? সম্মানিত মায়েরা যারা আছেন, খবরদার, খোলা আসমানের নিচে জমিনের উপরে আপনার কাছে শ্রেষ্ঠতম দিন বিজয়ের জন্যে, ইসলামের পথে টিকে থাকার জন্য আপনার কাছে শ্রেষ্ঠতম আমানত আপনার স্বামী। আপনার স্বামী আছে মূল্য আছে, স্বামী নাই কোনো মূল্য নেই। স্বামী ছাড়া রাস্তায় বের হন, মানুষ কত ধরনের কমেন্ট করবে আপনাকে নিয়ে, কিন্তু আপনার স্বামী পাশে থেকে আপনাকে নিয়ে হেঁটে যদি যায়, তখন কিন্তু কমেন্ট করার মতো কোনো কায়দা থাকবে না। মানুষ ভয় করবে যে না, ওর স্বামী ওর সাথে আছে। সেই স্বামীকে আপনি মূল্যায়ন করেন না। আমার বন্ধুরা, গভীর রাত হয়ে গিয়েছে, এবার আমি আপনাকে মূল আয়াতটা বলে মোনাজাতের দিকে চলে যাচ্ছি। কাফের বেঈমান যারা আছে তারা এই এই এইভাবে দ্বীনের কথাগুলো, ইসলামের কথাগুলো নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারা দ্বীনের কথাগুলো বন্ধ করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবে। আর একটা পয়েন্ট হচ্ছে, ওই যে বললাম আপনাকে, শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনের নিয়ম নীতি যা আছে, ইসলাম শিক্ষা একটা সাবজেক্ট আছে, সেটা উঠিয়ে দেবে। নতুন বছরে বই ছাপিয়েছিল, দেখেছিলাম একদিকে হিন্দু ধর্ম আর একদিকে মুসলমানের এরকম নিয়ম নীতি দিয়ে বই ছাপিয়েছে। আজকে আর একজন শিক্ষক বিশ্ববিদ্যালয়ের ব্রাক কি যেন একটা এজেন্সি, এই যে বিকাশ ব্যবহার করেন, এই বিকাশ একটা ব্রাকের প্রতিষ্ঠান, ওখান থেকে যে বইগুলো ছাপিয়েছে, খারাপ খারাপ শব্দ দিয়ে দিয়ে বইগুলো ছাপিয়েছে। ওই মাস্টারটা প্রতিবাদ করে নিজেই শিক্ষক সম্মেলনের মধ্যে এসে ওই বইটা নিয়ে এসে দুইটা পৃষ্ঠা তিনি ছিঁড়ে ফেললেন এবং তার খারাপ দিকগুলো সবার মাঝে তুলে ধরলেন। এইটা করার কারণে লোকটার চাকরি চলে গেল। আরে ভাই, এই দুনিয়ায় যুবক যুবতী যারা আছে ওরা এমনিই তো খারাপ হয়ে যাচ্ছে, এমনিই তো দিনের পথ থেকে দূরে সরে যাচ্ছে। আরো পড়াশোনার মধ্যে যদি উল্টা পাল্টা কোনো কিছু পায়, এমনি তো হাত দিয়ে বলে আমি তোমার আর তুমি আমার, তখন তো আরো নাচবে। এই কথা বলে না কেন? শিক্ষা ব্যবস্থাটাও আজকে আমাদের নড়বড়ে হয়ে গিয়েছে, উল্টা পাল্টা করে দিয়েছে। আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন সাহায্য করে, বলেন আমিন। এইবার আসেন মূল কথায় যাই। আল্লাহ পাক বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমানেরা এই এইভাবে এই এই নিয়ম নীতি মেনটেন করে দিনটাকে, ইসলামটাকে পিছনে ফেলার জন্য চেষ্টা চালাবে। কিন্তু আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহর রায়, আমি আল্লাহর চেষ্টা হচ্ছে, আমি কসম করে বলছি, আমার জমিনে আমার নূর, আমার আলো আমি জ্বালাবো। দুনিয়ার কোন মানুষ কোনদিন এটা ঠেকাতে পারবে না। এক কথা বলেন না কেন? আমাদের চাওয়া হবে আল্লাহর কাছে একটাই, ওই পর্যন্ত হায়াত দাও ও মালিক, এই চর্ম চোখ দিয়ে যেন দেখতে পারি তোমার জমিনে তোমার কালেমার পতাকা সব জায়গার মধ্যে পথ পথ করে উঠতেছে।